নিউ ব্যারাকপুরে অলোকতীর্থ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সমাজসেবী নারায়ণ মজুমদারের স্মরণে প্রণয়ন দিবসে তাকে শ্রদ্ধার্ঘ্য খুদে পড়ুয়া থেকে শিক্ষকদের। নিউ ব্যারাকপুর বহুমুখী শিক্ষা প্রতিষ্ঠান আলোকতীর্থ কেজি অ্যান্ড পার্ক প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রয়াত নারায়ণ মজুমদারের 18তম প্রণয়ন দিবসে শ্রদ্ধার্ঘ্য জানালেন বিদ্যালয়ের খুদে পড়ুয়া থেকে প্রধান শিক্ষক, সহশিক্ষিকা ও শিক্ষক কর্মীরা, পরিচালনা সমিতির সম্পাদক ও সদস্যরা। বৃহস্পতিবার সকালে প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে ঘরোয়া পরিবেশের মধ্যে শ্রেণীকক্ষে তার প্রতিচ্ছবিতে মালা, ফুল ও শ্রদ্ধা জানিয়ে আলোচনা, গান এবং তার স্মৃতিতর্পণের দিনটি যথাযথ মর্যাদার সাথে পালন করা হয়। উল্লেখযোগ্য, 2008 সালে 20 ফেব্রুয়ারি বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা নারায়ণ মজুমদার পরলোক গমন করেন। শিশুদের গঠন করার উদ্দেশ্য এবং গুণগত শিক্ষা দেওয়ার জন্য তিনি কালীবাড়ি রোডের বিদ্যালয় তৈরি করেন। প্রতি বছরের মতন এবছরও এদিন তার প্রণয়ন দিবসে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। প্রণয়ন দিবসের শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সম্পাদক অসিত রঞ্জন বন্দ্যোপাধ্যায়, দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকা অঞ্জনা মজুমদার, শিক্ষিকা ইলোরা রায়, কল্যাণী পাল, অঞ্জনা হালদার ও সমাজকর্মী শিক্ষা অনুরাগী গৌতম মজুমদার, সঙ্গীত শিল্পী শুভেন্দু দাস প্রমুখ। 24 ঘন্টা india tv প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সবাইকে আশীর্বাদ করুন যাতে স্কুলটা আপনার মনোমতো তৈরি হয়। আমরা স্কুলটাকে আবার নবজাগরণ নবভাবে জাগরিত করছি। আপনি আশীর্বাদ করুন আমাদের স্কুল
দিতে পারি।
হচ্ছে আজকে এবং আমাদের পাশে সবসময় তোমরা আছো, তুমি বলেই বলছি, আমরা অনেক বড় তোমাদের থেকে। যাই হোক, তোমাদের এই যে উৎসাহ নিয়ে আমাদের সাথে আছো, এতে আমি খুব কৃতজ্ঞ, আমরা খুব কৃতজ্ঞ। আমাদের ভালো মন্দের সঙ্গে তোমরা জড়িয়ে গেছো, এটাতে খুব আনন্দ। যেমন আমরা যেমন চালাই, তোমরাও, তোমাদের ছাড়া আর তোমাদের ছেলে মেয়ে ছাড়া আমাদের স্কুল তো চালানো সম্ভব না। তোমাদের কোঅপারেশনটা আমরা সবসময় পাই এবং আশা করি পাবো। আমাদের যা আমরা নানানভাবে চেষ্টা করছি স্কুলে বিভিন্নভাবে নানাভাবে চেষ্টা করছি, বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে ছোটো ছোটোভাবে আমরা অনেক কিছু চেষ্টা করছি। এবং
কর্মকাণ্ডকে স্মরণ করি, তার চলার পথকে স্মরণ করি। গুটি কয়েক মানুষকে নিয়ে, অর্থাৎ তারা ছিলেন সমীর গাঙ্গুলি, অনিল রায় প্রমুখ জনেরা তার সাথে ছিলেন এই স্কুল প্রতিষ্ঠা করার জন্যে। তার মূল উদ্দেশ্যই ছিল যে সমাজে যারা ছোট ছোট মানুষ, মানে ছেলে মেয়ে, তাদের শিক্ষা, প্রাথমিক শিক্ষা যদি তাহলে তাদের পথ প্রশস্ত হয় এবং তারাও খুব সুন্দরভাবে তৈরি হয়। তিনি মনে করতেন যে সমাজ যদি তৈরি করতে হয় তাহলে এই সমস্ত ছেলেমেয়েরা যদি সঠিক সুন্দর পথ না পায় তাহলে কি, এই জন্যে প্রাথমিক শিক্ষার দিকে উনি নজর দিতেন এবং বিশেষ করে উনি খুব ভাবতেন যারা শিক্ষার অধিকার থেকে বঞ্চিত, যারা অর্থনৈতিকভাবে দুর্বল, তাদের দিক তাকিয়ে তিনি সমস্ত কিছু ভাবনা চিন্তা করতেন এবং পারতেন তিনি চেষ্টা করেছিলেন।
৮ সাল থেকে আমার পরে আসে, তখন থেকে আমি স্কুলের সম্পাদক। অনেক ওঠাপড়ার মধ্য দিয়ে স্কুলটা চলছে। একটা সময় স্কুল খুব কমে গেছিলো ছাত্র সংখ্যা, তারপরে আস্তে আস্তে ছাত্রটা আবার বাড়ে এবং সরকারি কিছু বিধিনিষেধের জন্যে আমাদের স্কুলটা একটু ছাত্র কমে যায়। তারপর আবার ছাত্র বাড়তে শুরু করে এবং ছাত্র বাড়তে শুরু করার পরে করোনার সময় কোভিড-19 স্কুলটাকে ভীষণভাবে আঘাত করে। আঘাত করাতে হয় কি, স্কুলে বহু ছাত্র কমে যায়, বহু ছাত্র কমে যায় এবং সেই ছাত্রদের যারা স্কুল ছেড়ে দিয়েছিল তাদের আমরা ফিরিয়ে আনতে পারিনি। তারা এখানে ওখানে ভর্তি হয়ে যায় বা অনলাইনে যে ক্লাসটা হয়, আমাদের তখন প্রযুক্তিগত ক্ষমতা এত ছিল না যে আমরা অনলাইনে ক্লাস করব, কারণ তখন আমরা সেই প্রযুক্তিটা আমরা গ্রহণ করতে পারিনি। যারা সেই সময় সেই প্রযুক্তি গ্রহণ করে অনেক স্কুল বেনিফিটেড হয়, আমাদের ছাত্র সেখানে চলে যায় অনেক।
কততম প্রয়াণ দিবস পালন করলেন তা?
কতম এটা ওটা হচ্ছে ৮ সাল হলে ২৫, ১৭, ১৮তম, হ্যাঁ ১৮তম প্রয়াণ দিবস পালন করলাম।
18তম 8 সালে হয়েছিল, আজকে 25।
কিভাবে দিনটা পালন করলেন আজকে?
আসল ও একমাত্র ওকে শ্রদ্ধা জানালাম, আন্তরের শ্রদ্ধা জানালাম, ওনার আশীর্বাদ কামনা করলাম যাতে স্কুলটা আবার ওনার মন, উনি যেন অন্তরিক্ষ থেকে আশীর্বাদ করেন আমাদের, স্কুলটা যেন আগের মতন সেই তার পুরনো ফর্মে ফিরে আসে। এই যে ৪০০ ছাত্র ছিল, সেই ছাত্র আমাদের লক্ষ্য আস্তে আস্তে বাড়ছে, পরপর দু চারজন করে বাড়ছে এবং এরা যখন পরবর্তীকালে আর উপরে উঠবে, আমি আশা করি আগামী ৫-৬ বছরের মধ্যে স্কুলটা পুরনো ফর্মে হয়তো ফিরে আসবে। আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি এবং এখানে আমাদের গার্জিয়ানরা আমাদের পাশে আছেন। এটা খুব কম স্কুলে দেখা যায়, গার্জিয়ানদের সাথে আমরা বন্ধুর মতো মিশি। এই বন্ধুত্ব কোনো স্কুলে কেউ দেখাতে পারবে না যে গার্জিয়ানরা যে আমাদের কর্তৃপক্ষের সাথে এত বন্ধুত্ব। শিক্ষিকাদের সাথে বন্ধুত্ব হতেই পারে, কিন্তু আমরা যারা স্কুল পরিচালনা করি তাদের সাথে যে বন্ধুত্ব গড়ে উঠেছে এবং যারা শিক্ষিকা এই এখানকার যা গার্জিয়ান আছেন তারা প্রত্যেকে আমার নাতনির বয়সী। যারা মেয়ে গার্জিয়ান নাতনির বয়সী, ছেলে গার্জিয়ানরা বিশেষ তো আসেন না, আচ্ছা তারাও ওই নাতির বয়সী হবেন।
আপনার নাম?
আমার নাম অসিত ব্যানার্জি। আমি
উনি বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শ্রী নারায়ণ মজুমদার মহাশয় এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। অত্যন্ত পরিশ্রমের সাথে, অত্যন্ত ডিগনিটির সাথে উনি এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। আমাদের লক্ষ্য বাচ্চাদের ভালোভাবে শিক্ষা দেওয়া এবং ভালোভাবে কেয়ার করা। শুধু শিক্ষা দিলে হয় না, যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে, কেয়ারিংও দরকার হয়। যার জন্য আমাদের হার্ট অ্যান্ড সোল চেষ্টা হবে বাচ্চাদের যাতে ভালো করে শিক্ষা দেওয়া, ভালো করে পড়াশুনো, মানুষ করে তোলা।
আপনার নাম?
ইলোরা রায়।
বিদ্যালয়ের নাম?
আলোকতীর্থ। আমি নতুন শিক্ষিকা। নমস্কার।
আমি একটু বলবো।
এটা আমাদের প্রতি বছরই পালন করা হয় ওনার মৃত্যুর পর থেকে। আমরা খুব শ্রদ্ধার সঙ্গে এটা পালন করি।
কিভাবে পালন করলেন ছেলে মেয়েদের?
ছেলে মেয়েদের ওই গানের মাধ্যমে আর পুষ্প দেওয়া হলো ওনার পায়ে।
সব কিছু এরকম এরকম আমাদের সব সাজানো।
আপনার নাম?
অর্চনা মজুমদার।
কিছু নষ্ট হয় না,
বিদ্যালয়ের নাম?
আলোকতীর্থ।
মানে শুধু।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।